নমস্কার, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটি ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এখন দুপুর দুটো মতন বাজে। তো আমরা তিনজন মিলে লাগেজ গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। তো ঘুরতে যাচ্ছি আমরা শিমলা, কুলু, মানালিতে। তো বনগাঁ স্টেশনে চলে এসেছে আর ট্রেনও ছেড়ে দিয়েছে। এখন সাড়ে তিনটে মতন বাজে। আমাদের ট্রেন রয়েছে হাওড়া থেকে, নটা পঞ্চান্ন রয়েছে ট্রেনের টাইম। হাওড়া টু কালকা পর্যন্ত রয়েছে এই এক্সপ্রেস ট্রেনটি। এটি হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র এক্সপ্রেস ট্রেন। তো দু ঘন্টা ট্রেন জার্নি করার পর আমরা পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। এবার আমরা স্টেশনের বাইরে থেকে ট্যাক্সি ধরে তারপর যাব দেন হাওড়া স্টেশনে। এটা হচ্ছে শিয়ালদা স্টেশনের বাইরের এরিয়াটা। তো আমরা ট্যাক্সি নিয়ে নিয়েছি, ট্যাক্সি নিয়ে বেরিয়ে পড়েছি হাওড়া স্টেশন যাওয়ার জন্য। এটা হলো হাওড়া ব্রিজ। তো এখন আমরা চলেছি হাওড়া ব্রিজের ওপর দিক দিয়ে। আর নিচেই রয়েছে গঙ্গা, যেটা লাইটের আলোতে অপূর্ব সুন্দর দেখতে লাগছে। পৌঁছে গেছি আমরা হাওড়া স্টেশনে। বেশ অনেকটা টাইম আগেই আমরা চলে এসেছি। কোথাও যাওয়ার থাকলে আমরা চেষ্টা করি একটু টাইম হাতে নিয়ে বেরোনোর, যেহেতু রাস্তায় তো যে কোনো সমস্যা হতেই পারে, তো সেই কারণে। এই যে আমাদের ট্রেন চলে এসেছে, যেটাতে আমরা জার্নি করব প্রায় উনত্রিশ ঘন্টা মতন। রাত পার করে সকাল হয়ে গেছে। তো ট্রেন তো এখনও ঠিক টাইম মতোই চলছে। দুপুর এখন দেড়টা মতন বাজে। তো কানপুর ঢুকে গেছে। তো এখান থেকে আমাদের দুপুরের লাঞ্চটা নিয়ে নেওয়া হবে।
এখন সন্ধ্যা ছটা মতন বাজে। তো এখন আমরা রয়েছি তুলনা স্টেশনে। ফেব্রুয়ারিতে যখন বৃন্দাবনে এসছিলাম তো তখন এই স্টেশনে আমরা নেমে গেছিলাম বৃন্দাবনে।
এটা লোকাল, এখানকার, নাহলে এত গরম পাওয়া যেত না, ভেজে উঠে যেত।
বাদরগুলো কি সুন্দর খেলা করছে।
আমাদের বেঙ্গলে মশলাপাতিটা বেশি চলে।
ট্রেনটা এবার ঢুকবে দিল্লি স্টেশনে। তো রেড ফোর্টটা তো তার আগেই পড়েছে, তো সেটাকে তো লাইট পড়ার জন্য অপূর্ব সুন্দর দেখতে লাগছে।
এই তো মাম্মাম একদম ক্লোজ থেকে, কাছ থেকে। হ্যাঁ, একদম ক্লোজে। হ্যাঁ।
হুম, ট্রেনটা যেন মনে হচ্ছে রেড ফোর্টের গা ঘেঁষেই চলেছে।
এত আকাশটা দেখে মনে হচ্ছে না যে রাত।
হুম। আর এটা হলো দিল্লি স্টেশন। যতটাই সামনের দিকে এগিয়ে যাচ্ছি না কেন ঠান্ডাটা যেন বেশি করে লাগতে শুরু করেছে, যেহেতু আমাদের জায়গার তুলনায় এদিকটা ঠান্ডাটা একটু বেশিই পড়ে। তো আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
পৌঁছে গেছি আমরা কালকা স্টেশনে। ট্রেনটা ঠিক টাইম মতোই এসেছে। তো এবার আমরা যাব সিমলা টয় ট্রেনে করে, যেটা কালকা টু সিমলা রয়েছে। তো টয় ট্রেনেও আমাদের সাড়ে পাঁচ ঘন্টা মতন জার্নি করতে হবে। তো সেই ভিডিওগুলো আসছে পরের ভ্লগে। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভ্লগে।